আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি আপনার সৌন্দর্যতম একটা জায়গা, এটা আপনাদের কি বলবো বলার মতো নাই। এটা সাজেকের হেলিপ্যাড থেকে আমি আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিউটা। দেখেন কি সুন্দর একটা ভিউ পয়েন্ট, মাশাআল্লাহ। এখানে হেলিপ্যাড, এটা এখানে আসে হেলিকপ্টার থামে এবং দৃশ্যটা অমলিন একটা সৌন্দর্যে ভরপুর, কি বলবো মানে বলার মতো না, অস্থির একটা জায়গা। ওই সাইডে পাহাড় লাইন, কি বলবো একদম অন্যরকম। ওই মাউন্টেন গিলেন অনেক সুন্দর দেখা যায় দূর থেকে, আপনারা আসলে বুঝতে পারবেন যে এর সৌন্দর্য কতটুকু। আর এই সাইডটা এই সাজেকের চতুর সাইড একই অবস্থা, সৌন্দর্য সৌন্দর্যতম। দেখেন কত সুন্দর, এমন সুন্দর আর কোথাও পাবেন। সাজেকের হেলিপ্যাড থেকে চতুর্থ সাইডের মাউন্টেন গেলেন অন্যরকম এক সৌন্দর্যে ভরপুর। এবং এই মাউন্টেন গুলান দেখেন, এই যে চতুর্থ সাইডের দৃশ্যগুলেন অন্যরকম সৌন্দর্যে আবৃত করে রেখেছে। আপনারা না আসলে বুঝবেন না এখানকার প্রকৃতি সৌন্দর্য কতটুকু আছে। আমরা যে প্রকৃতির মাঝে কত কি বলবো, এবং সবুজে মোড়ানো কার্পেট, একদম ন্যাচারাল। আমাদের দেশটা আসলে অনেক সুন্দর, কি বলবো। দেখেন চতুর সাইড দৃশ্য গুলান আমরা
কংলাক পার কোনটা প্রচুর দূরে। ফারুক ভাই,
হুম
দিন থাকতে কংলা কলা যায় না রে, এই জায়গাটা খুব সুন্দর। এখানে
কালকে কালকে
আপনার গেল সাইড মনে হয়।
আর হেলিপ্যাড আয়ন হেলিপ্যাড তো বড় যাই। হ্যাঁ যাব ওটা হেলিপ্যাডের তাই। কি বলবো, দেখেন এখানকার দৃশ্যগুলো দেখেন, আপনাদেরকে না দেখলে বুঝবেন না প্রকৃতি কত সুন্দর হতে পারে আমাদের দেশের। আমাদের মানচিত্রটা আসলে যেমন সুন্দর সেরকম আমাদের দেশটা অনেক সুন্দর। আমাদের প্রকৃতি, আমাদের দেশের সৌন্দর্য পাহাড়ে না আসলে বুঝবেন না যে দেশের পাহাড়গুলো কত সৌন্দর্যে ভরপুর। এটাতে সাজেক ভ্যালির হেলিপ্যাড থেকে আমি দেখেন আকাশে মেঘগুলো দানা বেঁধে আছে, কত সুন্দর, মানে দৃশ্য দেখার মতো একদম। প্রচুর মানুষ এখানে, প্রচুর পর্যটক, পর্যটকে পর্যটকে ভরপুর। আজকে শুক্রবার, তো চতুর সাইড একই অবস্থা। আকাশে মেঘের ঘন ছায়া, তার মধ্যে অন্যরকম সৌন্দর্য। কালো মেঘের ছায়ায় ডেকে আছে তো চারিপাশ, এরই মাঝে মেঘের বেলায় দেশে মানুষজন যাচ্ছে। আর এখানে গাড়ির জটলা লেগে গেছে, আমার পর্যটক এখনো আসতেছে অনেক। আর দেখেন চতুর সাইড, ক্যামেরায় কতটুকু সৌন্দর্য আসতেছে জানি না, কিন্তু সাজেকের সৌন্দর্য আপনারা না আসলে দেখতে পাবেন না, এত সুন্দর সাজেকের দৃশ্যগুলান, কি বলবো। এখানে আসলে আপনারা বুঝবেন যে এর সৌন্দর্য কতটুকু ভরপুর। দৃশ্যগুলান মানে দেখার মতো অস্থির সাজেকের সৌন্দর্য। তো আপনারা দেখেন চলতি পথে আপনাদেরকে দেখাচ্ছি চতুর সাইড পরিবেশটা অনেক সুন্দর, প্রকৃতি কত সুন্দর করে আল্লাহ ডেকে দিয়েছে। দেখেন ঘন ঘটা মেঘের মেঘগুলান ভেসে বেড়াচ্ছে, কত সুন্দর সুন্দর মেঘের বেলা, ভাই অস্থির দৃশ্য মেঘের বেলাগুলো দেখেন কত সুন্দর, মনে হয় এখনই স্পর্শ করবে শরীরে এসে, দেখার মতো অস্থির। দেখেন আপনারা আসেন, দেখেন। আমার তরফ থেকে আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা নিজের চোখ দিয়ে এই দৃশ্যগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না এর সৌন্দর্য কতটুকু, আর প্রকৃতি প্রকৃত সৌন্দর্য যে কাকে বলে, এটা যদি আসেন বাস্তবে আপনারা দেখতে পাবেন। মানে এর সৌন্দর্য, আসল সৌন্দর্য আপনারা আসলে দেখতে পাবেন। ভিডিওতে কতটুকু দেখতে পারতেছেন আমি জানি না, কিন্তু আপনারা যদি আসেন তাহলে এর প্রকৃত সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আসলে এটা কি এবং এর সৌন্দর্য কতটুকু, এই দৃশ্যগুলো আসলে স্মৃতিময় ধরে রাখার মতো। চতুর সাইড একই রকম সৌন্দর্য, কোন দিক থেকে কোনো দিকের কোন অংশ কম না। আপনারা আসলে দেখতে পাবেন, আপনারা যদি আসেন দেখতে পাবেন প্রকৃতভাবে এই সৌন্দর্য। এই হেলিপ্যাড থেকে আমি, সাজেকের হেলিপ্যাড থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। কি বলবো, আপনারা না আসলে আর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। একমাত্র যারা আসে তারাই আর সৌন্দর্যটা উপভোগ করতে পারে। আপনারাও আসেন, আমি চাই আপনারা দেখেন, সৌন্দর্যটা উপভোগ করেন। নিজে আগে নিজের দেশটা ঘুরে শেষ করেন, তারপরে নিজেরা বিদেশ ট্যুর দেন। নিজের দেশের বিভিন্ন সৌন্দর্য দেখার সবারই দরকার আছে, না হলে বুঝবেন কেমনে আমার দেশটা কত সুন্দর। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলেই আমি খুশি হব। আর কষ্ট করে আমার ভিডিওটা আপনারা দেখবেন, বুঝবেন। আমার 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 ভালোবাসা আপনাদের তরফ আপনাদেরকে দিলাম, আমার তরফ থেকে আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, সে আশাই করি, প্রত্যাশা। তাই আমার আমি এখানে আর দেখাবো না, আমি এখানে আমার ভিডিওটা শর্ট করে দেব। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা চাই, আপনারা আসেন, দেখেন দেখেন এই হেলিপ্যাড থেকে এই সৌন্দর্যগুলো, বাংলাদেশের প্রত্যেকটা সৌন্দর্যতম জায়গাগুলো আপনারা দেখেন, উপভোগ করেন, তাহলে বুঝতে পারবেন আসল সৌন্দর্য কাকে বলে।
ঠিক আছে।
বাংলাদেশের প্রত্যেকটা সৌন্দর্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।